Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বছরের প্রথম কাঁঠাল বাড়িতে আসতেই আজকের আমার একটু কাঁঠালের বড়া খেতে মন চাইলো। আজকের সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে কাঁঠালের বড়া বানালে কিন্তু একদম নরম তুলতুলে হবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। চলো কাঁঠালের বড়াটা তৈরি করি। প্রথমে আমি কয়েকটা কাঁঠাল নিয়ে নিয়েছি। তারপরে কাঁঠালগুলোর বীজ বাদ দিয়ে কাঁঠালটাকে আমি মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নেব। একবার মিক্সিং জারটা ঘোরালেই কিন্তু এরকমভাবে পেস্ট তৈরি হয়ে যাবে। তারপরে কিছু সামান্য ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব আমি এখানে। প্রথমে আমি এক চামচ লবণ দিয়েছি। তারপরে আমি চামচের পরিমাপ অনুযায়ী তিন চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। তারপরে সুজিটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা আমি এখানে দিয়ে দেব। আমি এখানে দুশো গ্রাম সুজি ব্যবহার করেছি। তারপরে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার তিন চামচ। তোমরা কিন্তু কাঁঠালের রসের পরিমাপ অনুযায়ী সব কিছু ব্যবহার করবে। তারপরে আমি তিন চামচ ময়দা দিয়ে দেব। তারপরে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশালে দেখবে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। একদম পাতলাও করবে না আর একদম ঘনও করবে না, তাহলেই কিন্তু নরম তুলতুলে একদম হবে। আমার ব্যাটারটা দেখো, একদম গাঢ়ও করিনি আর একদম পাতলাও করিনি। এইভাবে কিন্তু ব্যাটার বানাবে তোমরা। এটাকে কিন্তু আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আধ ঘন্টা পরে কড়াইতে আমি পরিমাপ মতন তেল দিয়ে দেব। কড়াইটা গরম করে তেলটা গরম হয়ে গেলেই আমি কিন্তু এক এক করে সকলের বড়াগুলো চামচে করে কড়াইতে দিয়ে দেব। এটাকে কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে তোমাদের, তাহলে খুবই ভালো ফুলবে এটা। এখন দেখো এক পিঠ হয়ে গেছে লালচে কালার। এবার আমি এক পিঠটা উল্টে দিয়ে আরেক পিঠ লাল করে ভেজে নেব এটাকে।
কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে দেখো। এই যে দেখো আমার কাঁঠালের বড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু তেলটা ঝরিয়ে আমি এটাকে তুলে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের একদম নরম নরম আর একদম ফুলকো ফুলকো কাঁঠালের বড়া। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই। সব ভিডিওর নোটিফিকেশান আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও।